রাণী বালকিসের কাছে চিঠি পাঠালেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রাহিম নিশ্চয়ই এই চিঠি আমি পাঠিয়েছি সুলাইমানের পক্ষ থেকে এসেছে নিশ্চয়ই এটা আল্লাহর নামে শুরু হয়েছে ঠিক কিনা سيدنا সুলাইমান আলাইহিস সালামের একটা স্পেশাল পাখি ছিল নাম হুদহুদ কি পাখি হুদহুদ সুলাইমানের সিংহাসন আকাশ দিয়ে উড়ে যেত হুদহুদ পাখিও উড়ে যেত আর এই হুদ্ পাখির চোখের পাওয়ার আর মেগাপিক জেলা বেশি ছিল হাজার ফিট উঁচু থেকে জমিনের দিকে তাকালে মরুভূমিতে তাকালে মরুভূমির কত ফিট নিচে মিষ্টি পানি আছে ওটা দেখে দেখে নজর করে সুলাইমান নবীর কাছে রিপোর্ট দিয়ে দিত এই জন্য ওই সুরার মধ্যে আল্লাহ মিলায়ে দিলেন আরেকটা বিসমিল্লা মানে সুরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ নাই সুরাতুন নামলের মধ্যে দুইবার বিসমিল্লাহ তার মানে ১১৪টা বিসমিল্লাহ কোরআনে আছে লড়াই এজন্য কালের মুরুব্বিরা বিয়েতে মেয়ে দেখতে গেলে জিজ্ঞেস করতো মা বলো তো কোন সুরায় নাই বিসমিল্লাহ কোন সুরায় দুই বিসমিল্লাহ এগুলো জিজ্ঞেস করত আগে এখন এগুলো করে এখন বলে মা চাইনিজ hátতে জানো কিনা হ্যাপি বার্থডে টু ইউ এই songটা করতে পারবা কিনা এই গানটা জানো কিনা बर्थडेতে কোন গান গাইতে হয় এগুলো জিজ্ঞেস করে কিনা এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো তায়িবুনা মমিন বান্দারা ভুল করবে মমিন বান্দারা অন্যায় করবে মুমিন বান্দারা অপরাধ করবে কিন্তু সাথে সাথে ক্ষমা চাইবে কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার ইমানদার বান্দারা ভুল করেছো অন্যায় করেছো পাপ করেছো তো কি হয়েছে তওবা নাসুহা করো তওবার মতন তোবা করো তওবার মত তোবা করলে তোমার জীবনের সব গুনা মাফ করে দিবে কে ও মুমিন বান্দারা খবরদার আমার রহমত থেকে নিরাশ হইও না তুমি কত পাপ করেছো তুমি কত নামাজ ছেড়েছো তুমি কত অন্যায় করেছো তুমি কত মিথ্যা বলেছো তুমি কত জুলুম করেছো তোমার পাপ যত বড়ই হোক আমি আল্লাহর দয়ার সাগর তার চেয়েও বড় ঠিক কিনা সাপ যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান জেনে রেখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান আল্লাহ আকবার তোমার পাপ যদি হয় পাহাড়ের সমান আমি আল্লাহর ভালোবাসা দয়া হলো আকাশের সমান লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ খবরদার যত জুলমি হোক না কেন যত পাপি তুমি করোনা কেন কেন যত ভুল তুমি না কেন আমি আল্লাহর রহমতের দুয়ার তোমার জন্য খোলা আছে না নাই ওজু করে যায় নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে কপালটা ঘষে ঘষে আমি আল্লাহর দরবারে সেজদা করে চোখের পানি ছাড়ো চোখের পানি যদি ছাড়ার মতো ছাড়তে পারো তোমার জীবনের সব গুণা আমি মাফ করে দেব আল্লাহর দয়া আর ভালোবাসা যে কত বিশাল আপনি কল্পনাই করতে পারবেন না আল্লাহ বলে ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই গোটা বিশ্বের সব জায়গায় আমার রহমত বিস্তৃত আমার রহমত ছাড়া এই পৃথিবীতে কিছু হয় না আমার দয়া ছাড়া পৃথিবীতে কিছু ঘটে না আমার ভালোবাসা ছাড়া মহাবিশ্বে কিছু হওয়া সম্ভব নয় এজন্য রাব্বুল আলামিন আরশ যখন তৈরি করলেন লাউহ কলম তৈরি করলেন কুরসি তৈরি করলেন আরশের উপরে রাব্বুল আলামিন একটা সাইনবোর্ড দিয়ে দিলেন কি দিলেন আর ওই সাইনবোর্ডের উপরে লিখলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি সাইনবোর্ডের উপরে বড় করে লিখে দিলেন আরসের উপর ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি তার মানে আমার রাগের উপরে আমার দয়া দয়ার ভালোবাসা বিজয় লাভ করেছে সুবহানাল্লাহ সাইনবোর্ডে যা লেখা তার মানে হলো আমি আল্লাহর রাগ আছে আবে আর আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর রাগও আছে আবার আল্লাহর ভালোবাসাও আছে কিন্তু আল্লাহর রাগের চেয়ে ভালোবাসাটা বেশি

ওই এক টুকরা ভালোবাসার ছিটেফোঁটা আমি পেয়েছি হুজুর পেয়েছে হুজুর পেয়েছে আপনি পেয়েছেন আপনি পেয়েছেন আপনারা সবাই পেয়েছে সাইয়েদনা আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কেমত পর্যন্ত যত মানুষ ছিল আছে থাকবে সবাই পেয়েছে যত পাখি আছে তারাও পেয়েছে যত মাছ আছে তারাও পেয়েছে এক টুকরা তারা সবাই ভাগে যুগে পাইছে ভালোবাসারে আল্লাহ 100 টুকরা করলেন 99 টুকরা ভালোবাসা দয়া আল্লাহ নিজের মধ্যে রেখে দিলেন আর এক টুকরা ভালোবাসা সবার মধ্যে ভাগ করে দিলে ওই ভালোবাসার ঠেলায় পৃথিবীতে ভালোবাসার নাটক গান এর কোনো শেষ নাই চিল্লা এখন ঠিক কিনা ভালোবাসবো বাসব রে বন্ধু না নাই তো যত নেই কত ভালোবাসার গান আবার ভালোবাসার জন্য আমরা বিশ্ব ভালোবাসা দিবসও বানাইছি বিশ্ব ঠেলা ঠেলি দিবস কবে এটা হ্যাঁ সব শুরু হয়ে গেছে এটার সাথে মুসলমানদের কোন সম্পর্ক আমাদের সূর্য বছর হিসেবে 3৬৫ পঁয়ষট্টি দিনই ভালোবাসা আমার সকালেও ভালোবাসা দুপুরেও ভালোবাসা রাতেও ভালোবাসা আমাদের সারা জীবন ভালোবাসা বাসি চিল্লা এখন ঠিক কিনা যাদের জীবনে ভালোবাসা নাই তারা ঘটা করে বছরে একটা দিন ভালোবাসা করার সাজ করে আর আমরা যারা মুসলমান প্রতি ক্ষণে প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা আসে নাই রাসূল আমারে ভালোবাসা রাসূল আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহে রে মূল আলো ছনা কাজে করమే র অনুপ্রেরণা চিল্লা বলে ঠিক না এজন্য রাব্বুল আলামিন বললেন গোলাম ভালোবাসারে আমি 100 টুকরা করলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম আর গোটা বিশ্বের সবার মধ্যে এক টুকরা ভালোবাসা রেখে দিলাম দেখেন ওই এক টুকরা ভালোবাসার চোটে কত ভালোবাসার গান পৃথিবীতে কত ভালোবাসা বাসি মুরগির বাচ্চা যখন চিল নেয়ার জন্য ছৌ মারে দেখবেন মা মুরগিটা লাভ দিয়ে পড়ে চিলের সাথে যুদ্ধ করতে যায় ওই মা মুরগির পেটের ভিতরে তো ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে কে আবার দেখবেন মা যখন ছোট্ট মেয়েটারে বলে ও মা রাত অনেক হয়েছে রাতের খাবার খাও ছোট্ট মেয়েটা বলে না মা খাবো না আব্বা অফিস থেকে ফিরলে আব্বার কোলে বসে বসে দুইজনে একসাথে খাবো ছোট্ট মেয়েটার মনের মধ্যেও বাবার জন্য ভালোবাসা ঢুকায় দিল কে পত্রিকার বিভিন্ন ফিচারে আমরা এমনও দেখেছি বন্যার পানিতে মা ডুবে যায় ছোট্ট বাচ্চাটারে বালতিতে করে মাথার মধ্যে চেপে ধরে রেখেছে পানি কোমর থেকে বুক পর্যন্ত বুক থেকে গলা পর্যন্ত নাকের উপরে যখন চলে যায় পানি খেতে খেতে মা দুনিয়া থেকে শেষ কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার ভালোবাসায় নিজের জীবন বিলিয়ে দিয়েছে বাচ্চারে মরতে দেয় না তো দুনিয়াতে আমরা সবাই মিলে পেলাম এক ভাগ ভালোবাসা এই এক ভাগ ভালোবাসার জন্য যদি বিশ্ব ভালোবাসা দিবস হয় এক ভাগ ভালোবাসার জন্য যদি চিলের সাথে মা মুরগি যুদ্ধ করে ছোট্ট বাচ্চার জন্য বন্যার পানিতে মা মরে যায় এক ভাগ ভালোবাসার চোটে ছোট্ট মেয়েটা বলে না না আব্বু আসলে আমি ভাত খাবো তাহলে নিরানব্বই ভাগ ভালোবাসা যিনি নিজের মধ্যে রেখেছেন তার ভালোবাসা বেশি না ক আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার তার মানে আমার আল্লাহর দয়ার কোনো শেষ নাই আমার আল্লাহর মায়ার কোন শেষ নাই আমার আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের দিন বনি ইসরায়েলের এক আল্লাহর অলি দাঁড়াবে বুখারের বর্ণনা এ আল্লাহর অলি রাত্রে বেলা ঘুমাত না শুধু তাহার যুদ্ধ দিনের বেলা জিকির করত শুধু নামাজ পড়ত বিচারের পরে আল্লাহ বনি ইসরায়েলের আল্লাহর অলির ডেকে বলবে ও আল্লাহর অলি ও দু খুলিল জন্নাত রহমাতি দুনিয়াতে অনেক আবাদত করেছ এখন আমার রহমতে জান্নাতে ঢুকে যাও ও বনি ইসরায়েলের আল্লাহর অলি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায়

তুমি তোমার আমলের বদৌলতে জান্নাত চাও বড় ভুল করে ফেলল রে গুলাম কারণ আমি আল্লাহ হইছি মালিকুল আমলাক রাজা ধীরাজ আমি বড় সাহেব আমার সাথে কোনো হিসাব চলে না জান্নাতে যাইতে কইছিলাম চলে যাইতি ওইটাই ভালো ছিল তুমি আমার সাথে হিসাব করতে চাও ক্যালকুলেশন করতে চাও ওকে জান লেটস মেক এ ক্যালকুলেশন চলো একটা হিসাব করি রব্বুল আলামিন বলবেন কাছে আসো আজীবন তুমি যে আবাদত করেছ নামাজ পড়েছ জিকির করেছ তা যুদ্ধ এই সত্তর বছরের আবাদত গুলো রে এক মধ্যে রেখে দাও আর আমি দয়া করে ভালোবাসা করে দুনিয়ার সৌন্দর্য গুলো দেখার জন্য যে দুটা চোখ দিয়েছি দুইটা চোখ নয় একটা মাত্র চোখ আর একটা পাল্লার মধ্যে রেখে দাও ওজন করার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে আল্লাহ বলবে এই তো দিস ইস দা রেজাল্ট অফ ক্যালকুলেশন এই যে হিসাব করতে চাইছো এই দেখো হিসাব কি বলে হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি গো টু দা হেল ফায়ার জাহান্নামে যা এবার বনি ইসরাঈলের আল্লাহর ওলি বলবে আল্লাহ মাফ ও চাই দোয়া চাই আমি বুঝি নাই আমারে মাফ করে দেন আপনার দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না আমারে মাফ করে দেন জাহান্নামেরা ঘনে আপনি আমারে জ্বালাবেন না আপনার দয়াতে জান্নাত দেন আল্লাহ বলবেন নাও you are on the right trাই এই তুমি তুমি লাইনে আসছো এতক্ষণে লাইনে আসছো গো টু দ্যাদাইজ উইথ মাই মর্চ যাও আমার রহমতে জান্নাতে ঢুকে যাও তার মানে কেমতের দিন আল্লাহর দয়া ছাড়া রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে মায়ে সাথে বললেন না গো আপনিও কি আল্লাহর রহমত ছাড়া দয়া ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না তবে আল্লাহর রহমত কেমতের দিন আমাকে বেষ্টন করে রাখবে এজন্য বিশ্বনবী বলতেন মান্নু কিসা অজিবা যার হিসাব নিকাশ নেয়া হবে সে শাস্তি প্রাপ্ত হবে মান্নু কিসা হালাকা যার হিসাব হবে সে জাহান্নামী হবে আল্লাহ যদি বলে নামাজ পড়লি না কেন দেরি করে পড়লি কেন জামাত ছাড়লি কেন কোরআন মানলি না কেন মিথ্যা কথা বললি কেন এরকম খুঁটে খুঁটে যদি একটার পর একটা রব্বুল আলামিন হিসাব করা শুরু করে দেয় তার কপালে জাহান্নাম ছাড়া কিছু নাই এজন্য কেমতের দিন আমরা আল্লাহর কাছে বিচার চাই না দয়া চাই কি চাই জোরে বলেন নাকি বিচার চান আমরা আল্লাহর কাছে কোনো বিচার টিচার চাই না আল্লাহর কাছে যেটা চাই সেটা হলো আল্লাহর দয়ার ও ঝাসরে হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা না দয়া এ করুনা বিচার এখন বলেন কি চান বিচার সান না দয়া কারণ আমরা যে নামাজ পুরি এগুলো তো কোনো নামাজ জিনাব আমরা আমাদের আবাদত গুলো যদি মিজানের পাল্লায় উঠানো হয় এগুলোর কোন ওজন হবে না আমাদের ভরসা হলো একটা সেটা হলো আমার আল্লাহর দয়া চিল্লা বলেন এই জন্য ডেকে বলে আমার দয়ার সাগর যে কত বড়

কেউ যদি তওবার মতো তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায় মায়ের পেট থেকে বাচ্চা বেরুলে যেমনি গুনাহ থাকে না তওবা কবুল তার আমলনামায় কোনো গুনাহ থাকে না বিশ্বনবীর আগের গুনাহও maaf পরের গুনাহও maaf তারপরেও বিশ্বনবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা করতে বিশ্বনবী বলতেন আল্লাহি লাস্তাগফিরুল্লাহ ওয়া তুবি ইলাইহি ফিল ইয়ামি اكثر মিন সবাঈনা মাররা আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা করি আমি নবীর কোনো গুনা নাই আগের গুণাও মাফ পরের গুণাও মাফ বিশ্ব নবীর কোনো গুনা নাই তারপরেও যদি বিশ্ব নবী সত্তর বার তওবা করতে পারে আমি আর আপনার কয়বার করা উচিত সত্তর হাজার বার করলেও তো হবে না চিল্লা এখন ঠিক কিনা এই জন্য তওবা করার দরকার আছে না নাই তওবার চারটা শর্ত জোরে বলেন কয়টা এক নাম্বার একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু একনোলেজ হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম ইউর সিন আপনি যত পাপ করেছেন আপনি একে স্বীকার যাবেন আপনি রোনা করবেন চোখের পানি ছাড়বেন আর ডেকে বলবেন আল্লাহ আমার চেয়ে বড় গুনাগার আর কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাগার কেউ নাই এমন কোন গুনা নাই আমি আল্লাহ করি নাই সব গুনাগুলো একটার পর একটা শিকার যাবেন এক নম্বরে হলো আল ইকরা মানে একনোলেজমেন্ট শিকার

যালামনা আনফুসানা ওয়া ইল্লাম تغফিরলানা ওয়া তারহামনা লানাকুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো রহমত না করো আমি তো ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না সাথে সাথে ওনার তওবা কবুল করে নিলো কে তার মানে প্রথমে আপনি শিকার শিকার যাবেন কি অন্যায় করেছেন দুই নম্বরে অনুতপ্ত হবেন তিন নাম্বারে যা করেছেন এটাকে ঘৃণা করবেন

মানুষ অনুসপ্ত হয়ে যখন কাঁদতে শুরু করে মোনাজাতের মধ্যে ওই চোখের পানি চোখ থেকে নাক বে বে নাকে ডগাবে জমিনে পড়ার আগে ওই বান্দার সব গুনা মাফ করে দেয় কে এজন্য বিশ্ব নেই বললেন তোমাদের জন্য তবার দরজা খোলা জীবন শুধু দুইটা সময় ছাড়া এক নাম্বারে কাবলা তুলো ঐশাম সিমিন বাদা তুলো ঐশাম সিমিন মগরিবিহা কেমতের তিন দিন আগে সূর্যার পূর্ব দিক থেকে উঠবে না পশ্চিম দিক থেকে সূর্য ওঠা শুরু করে দিবে সূর্য যেদিন পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে তখন আর তো কবুল হবে না তখন যতই তো করেন কবুল হবে না সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে কোরআন খুলে দেখবেন কোরআন গুলো ব্ল্যাঙ্ক পেজেস কমপ্লিটলি হোয়াইট পেজেস সাদা পেজ হয়ে গেছে কোরআনে কোনো আয়াত নাই কোরআন মুখস্থ থাকবে সিনার মধ্যে একটা আয়াত আছে এরকম একটা লোকও থাকবে না কোন আলেমও থাকবে না সব আলেম ওলামা মুমিন বান্দাদের বাম বগলের এখানে একটা ফোড়া হবে ওই ফোড়ার ব্যথায় সব মুমিনরা মরে লাশ হয়ে যাবে শুধু কাফের মুশ্রিকদের উপর কেমত প্রতিষ্ঠিত হবে জিল্লা এখন ঠিক কিনা তার মানে রাখ দিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উঠলে তাও আবার দরজা বন্ধ দুই নাম্বার বাদাল গরগরা মালাকুল মাউত যখন মানুষের রুহু ধরে টান দেয় রুহু হতে বান্দার কষ্ট হয় মুখ দিয়ে গরগর গরগর শব্দ হয় ওই গরগরানি শব্দের পরে মানে মালাকুল মাউত কে দেখে ফেলার পরে তওবা করলে কবুল হবে না এর আগ পর্যন্ত তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিবে কে